এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। সকল বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকবীর হলো না, লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। সকলেই আল্লাহ তাআলার নিকট শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজারো দরুদ ও শান্তি সুবর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম ইসলামিয়া বালক বালিকা মাদ্রাসা ষষ্ঠ বার্ষিকী তেতুলিয়া ডাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আফাজ উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, তেতুলিয়া ডাঙ্গা। এবং এই মাহফিলের বিশেষ করে অনেক সম্মানিত মানুষ আছে, যেগুলো প্রধান অতিথি, বিশেষ অতিথি কোনো কিছুই দেয় নাই, তারপর ডানে বামে সামনে পিছনে অনেকেই দেখতে পাচ্ছি। শুধু কোরআনের ছাত্র হয়ে যারা বসে আছেন, এর থেকে বড় পরিচয় আমার মনে হয় আর নাই, নাকি বলে আছে? অনেকে আবার রাগ করে যে বিশেষ অতিথি দেয়নি কেন, নাম দেয়নি কেন, তাফসীরই শুনবো না। আছে কিনা বলে? আছে না ভাই? আলহামদুলিল্লাহ। আসেন এই মাহফিলের বিশেষ করে যিনি দ্বিতীয় মেহমান, আমার ছোট্ট ভাই হাফিজ কারি মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, রাজশাহী দাওরাই হাদিস, চট্টগ্রাম আরবি বিশ্ববিদ্যালয়। এতক্ষণ তার আলোচনা শুনছিলেন। আল্লাহ তাআলা যেন তার এই কণ্ঠকে দ্বীনের জন্য দেশ বিদেশে কবুল মঞ্জুর করে নেন, বলে আমিন। এবং স্থানীয় ওলামা কেরামগণ যারা আসরের নামাজের পর থেকে আলোচনা পেশ করেছেন, সকলকে আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করেন, বলে আমিন। সর্বোপরি আমার সামনে বসে আছে দূর দূরান্ত থেকে, সুদূর বিল ধর্মপুর থেকে অনেকগুলো লোক, চেনা মুখ আমি দেখতে পাচ্ছি সামনে, আলহামদুলিল্লাহ। আর 24 নগর থেকে তো আছে, নাকি বলেন?
তারপরে স্থানীয় এলাকা থেকে দেখতে পাচ্ছি অনেক, আবার আশ্চর্য বিষয় লাগছে যে মোল্লাডাঙ্গ থেকেও কয়েকটা মুখ আমি দেখতে পাচ্ছি, শুধু আমার আকর্ষণে এসেছেন, কিন্তু আমি এটা নিছক নিজেকে ছোট মনে করছি, আমার আকর্ষণ মোটেই নয়, এটা হচ্ছে কোরআনের আকর্ষণ। আমি আল্লাহর একদম ক্ষুদ্র বান্দা, আমার সামনে বসে আছে এই মাহফিলের মূল আকর্ষণ, মূল অক্সিজেন হচ্ছেন আপনারা এবং মা ও বোনেরা পর্দার আড়াল থেকে একটু আগে জানতে পেরেছি তাদের নাকি জায়গায় দেওয়া যাচ্ছে না। এটা সম্পূর্ণ কমিটির দোষ নাকি বলেন? কারণ মা বোনরা এখন বেশি তাফসীর শোনে, সুতরাং ছেলেদের যতটুকু জায়গা তার থেকে ডবল জায়গা করা দরকার মা বোনদের জন্য, নাকি বলে? আলহামদুলিল্লাহ, মা বোনদের জায়গা যেন বড় হয়, আরো সুন্দর হয়, সেই ব্যবস্থা যেন কমিটি করতে পারে, নাকি বলেন? সুতরাং সকলকে আমার হৃদয়ের কেন্দ্রস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেতুলিয়াবাসী আপনারা ভালো আছেন? আশেপাশে দ্বিতীয় মেহমান দেখতে পেয়েছেন, এবার কি প্রধান মেহমান নাকি? তাহলে তাফসীর হবে না? প্রাণ খুলে একেবারে ধৈর্য নিয়ে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলেন তো দেখি। আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাত নামান। এই মাহফিলের পরিবেশ সুন্দর রাখার দায়িত্ব কার? লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মাইদার 72 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যারা শিরক করবে আমি তাদের জন্য জান্নাত হারাম করে দেব, ওয়া মাওয়াহুন নার, আর তাদের স্থান হবে জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার বুঝতেই পেরেছেন সূরা মাইদার 72 নম্বর আয়াত থেকে আলোচনা, ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তুলে ধরেছেন। চলেন পরিষ্কার করে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। আগে আমার সাথে একমত হবেন, আমার কথা নয় আল্লাহর কথা। কার কথা? আল্লাহ তাআলা বলছেন যারা শিরিক করবে আমি তাদের জন্য জান্নাত হারাম করে দেব।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিক বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা শিরক করবে আমি তাদের গুনাহ মাফ করব না, কিন্তু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু শিরক ব্যতীত যত গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের ইখতিয়ারাধীন। আল্লাহ মাফ করতেও পারে, নাও করতে পারে, কিন্তু শিরক করলে আল্লাহ তাআলা এই গুনাহ মাফ করবে না। ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিন চলেন, আল্লাহ তাআলা সূরা ফুরকানে আরো সুন্দর করে তুলে ধরেছেন 23 নম্বর আয়াত, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই পরকালে অর্থাৎ হাসরের ময়দানে আমি যখন তোমাদের আমলনামার দিকে মনোনিবেশ করব, যদি তোমার আমলের মধ্যে শিরকের গুনাহ পেয়ে যাই, তাহলে তোমার আমলগুলি ধুলি বালির মতো, ধুলা বালির মতো উড়ায় দেব। কি বুঝলেন? যদি মৃত্যুবরণ করেন শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ দেবেন না, এটা আল্লাহর কথা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন, আল্লাহর কথা তো শুনলেন, এবার বিশ্ব নবী কি বললেন একটু শুনি। আল্লাহর নবী বললেন যে কেউ যখন মারা যাবে, মৃত্যুর সময় যদি তার আমলে শিরকের গুনাহ থেকে যায়, আল্লাহর নবী বললেন নিদ্দা দাখালাল নার, তার স্থান হবে জাহান্নাম। মুসলিম শরীফের হাদিস, 280 নম্বর হাদিস। আল্লাহর নবী বললেন, মান মাতা ইশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, কেউ যখন মারা যাবে, মারা যাওয়ার সময় তার আমলে যদি শিরকের গুনাহ নিয়ে মারা যায়, তার স্থান হবে জাহান্নাম। আবার আল্লাহর নবী বললেন, মাল্লাকি আল্লাহু লা ইউশরিক বিহি শাইআন দাখালাল জান্নাত, কিন্তু মৃত্যুর আগে তার আমলনামায় যদি শিরকের গুনাহ না থাকে, নিদ্দা দাখালাল জান্নাত, তার স্থান হবে জান্নাত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কথা হচ্ছে হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত হারাম কাদের জন্য? যারা শিরক করবে তারা জান্নাত পাবে না। তাহলে আল্লাহর কথাও শুনলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলেন, তাহলে ওয়াজ শেষ করে দিই এখানে নাকি? হ্যাঁ, করবো না? ওরে বাবা, তাহলে শিরিক সম্পর্কে আমি হালকা আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। বুঝতেই পেরেছেন ওয়াজের বিষয়, নাকি বলছেন? বুঝতে পারেন নাই? বুঝেছেন। বিরাট চ্যাপ্টার, অনেক বড় সাবজেক্ট, কিন্তু চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর যে এটা কত বড়, কত ভয়ানক একটা জুলুম, কত ভয়ানক একটা পাপ। শিরিক হলো যারা পূজা